গাযায় আরও বেশি করে ত্রাণ সহায়তা পাঠানোর সুযোগ করে দেওয়ার আহ্বান জানিয়েছেন স্টেট সেক্রেটারি Antony Blinken. বুধবার ইসরায়েল সফরে গিয়ে তিনি বলেন, জিম্মি মুক্তির বিষয়টি সর্বাধিক গুরুত্ব দিয়ে যুদ্ধবিরতির আলোচনা হচ্ছে। তবে জিম্মি মুক্তি বিনিময়ে যুদ্ধ বন্ধের কোনো সুযোগ নেই বলে ব্লিনকেনকে জানিয়ে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।
গত বছরের সাত অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার প্রেক্ষিতে গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকে সংকট সমাধানে এই নিয়ে সপ্তমবারের মতো মধ্যপ্রাচ্য সফরে যান secretary of state Antony Blinken. গাজায় ত্রাণ সরবরাহ বাড়ানোর সুযোগ করে দিতে এবং জিম্মি মুক্ত করার আলোচনা সফল করার স্বার্থে যুদ্ধবিরতি কার্যকর করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন স্টেট সেক্রেটারি। বৈঠকের আগে তেল আবিবে যে হোটেলে অবস্থান করছিলেন তার বাইরে বিক্ষোভরত জিম্মিদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে জিম্মিদের মুক্ত করার প্রচেষ্টার কথা জানান blinken.
Bringing your loved ones home is at the heart of everything we're trying to do. And we will not rest until everyone, man, woman, soldier, civilian, young, old, is back home.
জিম্মিদের পরিবারের সদস্য এবং বিক্ষোভকারীদের blinken বলেন, পুরুষ, নারী, শিশু থেকে শুরু করে সব পর্যায়ের জিম্মিদের মুক্ত না করা পর্যন্ত তারা থামবেন না। এর আগে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজেক হারজগের সঙ্গে সাক্ষাৎ করে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির আলোচনার অগ্রগতি জানিয়ে blinken বলেন, একমাত্র হামাসের কারণেই আলোচনা সফল পরিণতি পাচ্ছে না।
Uh, to get a ceasefire that brings the hostages home, uh, and to get it now. Uh, and the only reason that that wouldn't be achieved is because of Hamas. Uh, there is a proposal on the table, and as we've said, uh, no delays, no, excu- no excuses.
এদিকে জিম্মি মুক্তির স্বার্থে যুদ্ধবিরতির আহ্বান জানালেও সেটি সম্ভব নয় বলে ব্লিনকেনকে জানিয়ে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বুধবারের বৈঠকে নেতানিয়াহু পরিষ্কারভাবে ব্লিনকেনকে বলেন, সম্ভাব্য জিম্মি চুক্তির অংশ হিসেবে গাজায় যুদ্ধবন্ধের কোনো প্রস্তাব তিনি মানবেন না। ব্লিনকেনকে নেতানিয়াহু আরও জানান, চুক্তি করার জন্য তারা আগ্রহী হলেও হামাস নির্মূলের লক্ষ্যেও অবিচল থাকবেন। এছাড়া রাফায় অভিযানের বিষয়েও নেতানিয়াহু বলেন, এই অভিযান চালানোর সিদ্ধান্ত অন্য কোনো কিছুর উপরই নির্ভর করছে না। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।